ঝর্না ঝর্না সুন্দরী ঝর্না, তরলিত চন্দ্রিকা চন্দন বর্ণা, অঞ্চল সিঞ্চিত গৈরিকে স্বর্ণে, গিরিমল্লিকা দোলে কুন্তল কর্ণে, তনু ভরি যৌবন তাপসী অপর্ণা ঝর্না। পাষাণে স্নেহধারা তুষারের বিন্দু, ডাকে তোরে চিতলোল উত্রল সিন্ধু। মেঘহানে জুঁই ফুলি বৃষ্টি ও অঙ্গে, চুমা চুমকির হারে চাঁদ ঘেরে রঙ্গে, ধুলা ভরা দেয় ধরা তোর লাগি ধর্না ঝর্না। এসো তৃষার দেশে, এসো কলহাস্যে, গিরিদরি বিহিরিণী হরিণীর লাস্যে। ধূসরের ঊষরের করো তুমি অন্ত, শ্যামলিয়া ও পরশে করো গো শ্রীমন্ত। ভরা ঘট এসো নিয়ে ভরসায় ভরনা ঝর্না। শেলের পৈঠৈয় এসো তনুগাত্রী, পাহাড়ের বুকচেরা এসো প্রেমদাত্রী। পান্নার চঞ্চলি দিতে দিতে আয় গো, হরিচরণ চ্যুতা গঙ্গার প্রায় গো। স্বর্গের সুদানো মর্তে সুপর্ণা। মঞ্জুল ও হাসির বেলোয়ারি আওয়াজে, ওলো চঞ্চলা তোর পথ হলো ছাওয়া যে। মতিয়া মতির কুঁড়ি মরেছে ও অলোকে, মেখলায় মরি মরি রামধনু ঝলকে। তুমি স্বপ্নের সখী বিদ্যুৎ পর্ণা ঝর্না।